আজকের এই যে ভিডিওটা করার মানে হচ্ছে যে আমি আমার রাজ্যকে মানুষ আরও বাইরের রাজ্যকে আমি দেখাতে চাই যে আমার রাজ্যেতে এইরকম এরকম জিনিস আছে, এরকম উন্নত জিনিস আছে, এত সুন্দর জায়গা আছে, আমার রাজ্যের এত সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো আমি বাইরের রাজ্যকে দেখাতে চাই, বাইরের দেশকে দেখাতে চাই। আমি জানি না যে আমার ভিডিওটা অনেক মানুষের পছন্দ হবে কি না। তো আপনি যদি বাঙালি হয়ে থাকেন তাহলে এটা আপনার কাছে আমি অনুরোধ করছি যে আমার ভিডিওটা আপনারা যদি ভালো লাগে আপনারা আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন যে নিউ CREATOR SARIFUL, যদি আপনাদের কাছে এই চ্যানেলটা ভালো হয়ে থাকে বা ভালো কিছু করে থাকি তাহলে আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যথেষ্ট আপনারা যদি কোনো কিছু জানার থাকে, খাস করে আমার বাইরের রাজ্যের ভাইরা, সেটা আমার পশ্চিমবাংলার বাইরে উড়িষ্যা, উড়িষ্যা বলছি না সরি, যেরকম আরে আসাম, এইসব রাজ্যের মানুষরা যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনাদের যদি ভালো লেগে থাকেন, আপনাদের রাজ্য, আমাদের রাজ্যের মধ্যে কোন জায়গাটা আপনাদের ভালো লাগবে সেটা আমাদের সাথে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনি আমি আপনাকে আমি আপনাকে আমি কথা দিচ্ছি যে আমার রাজ্যের সেই জায়গাটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো সো আমার রাজ্যের অনেক জায়গা আছে সেটা অনেক ঐতিহ্য জিনিস, আমার রাজ্যের ঐতিহ্য জিনিস সেটা এখনও অনেক মানুষ জানে না, অনেক রাজ্যের মানুষ জানে না। আর আমার রাজ্যতে অনেক এমন এমন জিনিস আছে যেটা বাইরের রাজ্যরা দেখেনি। তো সো আমি এই কারণে এই ভিডিওটা করছি যে আপনাদের যদি ভালো লেগে থাকেন, আপনারা যদি ভালো আপনাদের যদি ভালো লেগে থাকেন আমার চ্যানেলে যদি আপনি যদি নতুন হয়ে থাকেন তো ভালো লাগলে আপনাদের কাছে অনুরোধ করবো আপনার সাবস্ক্রাইবটা করে নেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো সো আমার এই উদ্দেশ্য আপনাদের কাছে আসা।